العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রহমান রহিম নামে নিজে গো আল্লাহ তোমায় বানাইয়া কেমন করে আমাদেরকে জাহান্নামে ফেলিবা। মাফ করিয়া দাও গো মাওলা, মাফ করিয়া দাও, গুনাহ যত করেছি মোরা ক্ষমা তুমি দাও। বান্দা সে বন্দেগি নাই শেষ করেছি জিন্দেগি, রোজ হাসরের কঠিন দিনে এ গুনাহগারদের উপায় কি? যত গুনাহ করছি মাওলা জীবনে, মাফ করে দাও সে সব গুনাহ নিজ গুণে, মাফ করে দাও সে সব গুনাহ নিজ গুণে। তুমি যদি মাফ না করো আল্লাহ কবরে, বলো তোমার বান্দার কি উপায় হবে? তুমি যদি মাফ না করো আল্লাহ হাসরে, বলো তোমার বান্দা যাবে কার কাছে? বলো তোমার বান্দা যাবে কার কাছে? তুমি যদি মাফ না করো আল্লাহ মিজানে, বলো তোমার বান্দার কি উপায় হবে? মালিক রে, তাকায় দেখো মাওলা তোমার কুদরতি নজর ধারা। রাত গভীর হয়ে গেল। আয় মাওলা, তোমার প্যারা বান্দারা আমি গুনাহগারের কথা শ্রবণ করার জন্য এই গরমের ভিতরে চাতক পাখির মতন তাকায় বসে আছে। মালিক, এরা কিন্তু কোনো কিছুর আশায় আসে না, একমাত্র তোমার রহমতের আশায় আসছে। আয় রব্বুল আলামিন, এদেরকে আমি কি দিয়া বিদায় দিব রে মাওলা? আমি তো দেওয়ার মতন কোনো কিছু নয়। আয় আল্লাহ, তোমার রহমতের হাতে ছেড়ে দিলাম, এদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। আয় রব্বুল আলামিন, জীবনে যত গুনাহ করেছি, সগীরা কবিরা জানা অজানা, শিরক বিদআতি, ইচ্ছায় অনিচ্ছায়, নয়না পুরানা, জাহিরি বাতিনি, আয় আল্লাহ সর্বপ্রকার গুনাহগুলো মাফ করে দাও। আয় আল্লাহ, বিশেষ করে আমি গুনাহগারের সাথে যারা আমিন আমিন বলতেছে, মাওলা তাকায় দেখো তোমার পেয়ারা বান্দাদের কবরে যাওয়ার ভয়, হাসরের ভয়, চোখের কোনায় পানি রে মালিক। আয় আল্লাহ, দুনিয়ার কোনো কিছুর জন্য তাকায় থাকে নাই। আয় আল্লাহ, রাতের গভীরে তোমার রহমতের দরওয়াজায় ভিক্ষুকের মতন দুখান হাতকে পাতায় ধরেছি। আয় আল্লাহ, তুমি আমাদের জীবনের সকলের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। আয় আল্লাহ, যারা আমিন আমিন বলতেছে, আয় আল্লাহ, জানি না কার যেন জন্ম দুঃখিনী মা নাই, আয় আল্লাহ কার যেন জন্ম দুঃখ মেয়া বাবা নাই, কে যেন আমি গুনাহগারের মতন সন্তান হারা বাবা মা। পৃথিবীতে সবচেয়ে ভারী বোঝা হচ্ছে বাবার কাঁধে সন্তানের লাশ। আয় আল্লাহ, তুমি তো আমাকে এক বছরের ভিতরে দুটো সন্তান নিয়ে পরীক্ষায় ফেলে দিছো। আল্লাহ, তুমি তো আমাকে পরীক্ষায় ফেলে দিছো। আল্লাহ, আমি গুনাহগারের মতন যেই সমস্ত বাবারা সন্তান হারাইয়া হাত তুলছে, আল্লাহ এই সমস্ত বাবাদের চোখের পানি তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, এদের সন্তানগুলোকে তুমি মাফ করে দাও। যেই সন্তানটা মা হারায় হাত তুলছে, বাবা হারায় হাত তুলছে, মাওলা ওই মা দুঃখিনী কবরটাকে তুমি মাফ করে দাও। আল্লাহ, বাবা দুঃখ মেয়ের কবরটাকে তুমি মাফ করে দাও। আল্লাহ, দুনিয়ার কত জায়গা থেকে ঘুরে আসি, ঘরের ভিতরে যায় বাবার তৈরি করা ঘরখানা এখনো আছে, মা যেই পানদানে পান খাইতো পানদান খানা এখনো আছে, বাবা যেই চেয়ারে বৈশা বৈশা সন্তানদেরকে শাসন করত চেয়ারখানা এখনো আছে, কিন্তু বাবা তো ঘুমিয়া নাই। বাড়িতে যাইয়া বাবাকে আর বাবা বলে ডাক দিতে পারবে না, মাকে মা বলে ডাক দিতে পারবে না। বলে ওই মা বাবাকে তুমি মাফ করে দাও। আল্লাহ, তুমি আমার দাদা দাদিকে মাফ করে দাও। আমার বাবাকে আমার দাদা আমার জন্মের আগে ওসিয়ত করে গেছিল, দয়া তোর যদি সন্তান হয় কোরআনের আলেম বানাবি। আল্লাহ তুমি কবুল করছো, কিন্তু আমার দাদা ভাই দেখতে পারে না। আল্লাহ আমার দাদা দাদি নানা নানিকে তুমি মাফ করে দাও। কত মা বোন আমার সাথে হাত তুলছে, আয় আল্লাহ, কত মা সন্তান হারাইয়া বুকে জ্বালা দিয়ে হাত তুলছে। মালিক রে, তুমি মা বোনদের মনের আশা পূরণ করে দাও। কত মা বোন হাত তুলছে, সন্তান নাই রে মালিক। তাকাই দেখো কত মা বোন সন্তানের জন্য তোমার কাছে হাত তুলছে। মাওলা, তোমার ভান্ডারে তো কোনো জিনিসের কমতি নাই। মাওলা, তুমি কি পারো না একটা সন্তান দিয়া কলিজাটা ঠান্ডা করে দিতে? আয় আল্লাহ, আমি গুনাহগারের সাথে যারা আমিন আমিন বলে সকলের নেক মাকাসদ গুলো পূরণ করে দাও। আয় আল্লাহ, বিশেষ করে আমার বন্ধুবর মাওলানা উসমান ভাইকে তুমি কবুল করে নাও, তার মা বাবাকে তুমি কবুল করে নাও, দাদা দাদি যারা দুনিয়া থেকে চলে গেছে মাফ করে দাও। উসমান ভাইয়ের সন্তানটাকে তুমি হক্কানি রব্বানি আলেম বানায় দাও। আয় আল্লাহ, আমার মোহাব্বতের আর এক ভাই আছে মাওলানা নুরুল ইসলাম, আল্লাহ তাকে তুমি কবুল করে নাও, মা বাবাকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, সন্তান সন্ততি এদেরকে তুমি কবুল করে নাও। আয় রব্বুল আলামিন, এই আল্লাহকে ডাক দাও, আল্লাহ আল্লাহ, চাও বান্দা চাও, আল্লাহর কাছে চাইলো, আজকে চাইলো, ডাক দাও আল্লাহকে, ডাক দাও আল্লাহ, কলিজার থেকে ডাক দাও, কলিজার থেকে ডাক দাও আল্লাহ, আল্লাহ তুমি বান্দা, আল্লাহ তুমি আমাদেরকে কবুল করে নাও। আল্লাহ জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আয় আল্লাহ, এই মসজিদ মাদ্রাসা তুমি কবুল করে নাও। আল্লাহ মাদ্রাসার প্রত্যেকটা ছেলেকে তুমি হক্কানি রাব্বানি আলেম হিসেবে কবুল করে নাও। আয় আল্লাহ, প্রত্যেকটা ছেলেকে তুমি শামসুল হক ফরিদপুরের মধ্যে মর্দে মুজাহিদ বানায় দাও, আনোয়ার শাহ কাশ্মীরির মতন জেহেন জাকাওয়াত খুলিয়ে দাও। আয় আল্লাহ, ফখরে বাঙ্গালের মতন তুমি কবুল করে নাও। আল্লাহ এই মাহফিলকে তুমি কবুল করে নাও। আল্লাহ আজকে যত আলোচক আলোচনা করেছে সকলের আলোচনাগুলো তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, আগামীকালকে মাহফিলটাকে তুমি কবুল করে নাও। যেই সমস্ত ভাইরা আসবে আল্লাহ, এদের সকলের জবান থেকে হেদায়েতপূর্ণ আলোচনা বের করে দাও। আয় আল্লাহ, এই মাহফিল দুটোকে আল্লাহ তুমি আমাদের হেদায়েতের জরিয়া বানায় দাও। আয় আল্লাহ, মহল্লার মধ্যে তুমি হেদায়েতের জরিয়া বানায় দাও। আয় রব্বুল আলামিন, স্বাস্থ্যকণ্ঠ ভালো রেখে হকের পথে থেকে সারা জীবন দিনের দায়ী হিসেবে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, মরণ যখন দিবা মাওলা, দুনিয়াতে থাকতে পারবো না। কবরে ডাক দেওয়ার আগে মাওলা কবরের সামান জোগাড় করার তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, কবরের সামান জোগাড় তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, কবর সামান জোগাড় করার তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, মরণ যেহেতু দিবা মাওলা, একটা ফরিয়াদ জানাই, রমজান মাসে মরণ দিও। আয় আল্লাহ, জুমার দিনে মরণ দিও, ফজরের আগ মুহূর্তে মরণ দিও, নামাজের সিজদারত অবস্থায় মরণ দিও। আয় আল্লাহ, এমন মরণ দিও যেই মরণ মরার পরে আর হিসাব দেওয়া লাগবে না। আয় আল্লাহ, শহীদ মরণ দিও। আয় আল্লাহ, কুকুর শ্রীনগরের মতন বেঈমান মুনাফিকের মতন তুমি মরণ দিও না। আয় রব্বুল আলামিন, তুমি আমাদেরকে কবুল করে নাও। আয় আল্লাহ, আবারও শেষ ফরিয়াদ মাওলা, তোমার বান্দাদের চোখের পানির বরকতে আয় আল্লাহ, আজকের মাহফিল তুমি কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম ওয়ারহামনা মাআহুম।